টেস্ট সিরিজ শেষ হওয়ায় বাংলাদেশ দলের সাদা পোশাকের ক্রিকেটাররা দেশে ফেরার কথা থাকলেও গুঞ্জন ছিল সাকিব আল হাসানকে নিয়ে। টাইগার অলরাউন্ডারের পরবর্তী গন্তব্য কোথায় সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। জানা গেছে সাকিবের পরবর্তী গন্তব্য আমেরিকা। সেখানে নিজের পরিবারের কাছে যাওয়ার কথা রয়েছে সাকিবের। গতকালই ভারত ছেড়েছেন টাইগার এই অলরাউন্ডার। এদিকে ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে ন্যূনতম লড়াইও দেখাতে পারেনি বাংলাদেশ। পাকিস্তান সিরিজ জয়ের আত্মবিশ্বাস নিয়ে ভারতে পাড়ি জমালেও কাজে আসেনি কোনো কিছুই। ব্যাটিং বোলিং কোনো সেক্টরেই জ্বলে উঠতে পারেনি টাইগাররা। কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে ভারতের বিপক্ষে নিজেদের ১৪৬তম টেস্ট ম্যাচটি খেলতে নামে বাংলাদেশ। বৃষ্টি বিঘ্নিত সেই ম্যাচে ৭ উইকেটের জয় নিয়ে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করল ভারত। ২০০০ সালে টেস্ট স্টেটাস পাওয়ার পর থেকে অর্থাৎ গেল ২৪ বছরে এই হারের মাধ্যমে টেস্টে ১০৭তম হার দেখেছে বাংলাদেশ ক্রিকেট, জানিয়ে বেশ সমালোচনায় পড়েছে শান্ত বাহিনীর দল। ভারতের বিপক্ষে হারের পর ধারাভাষ্যকার হার্ষা ভোগলে নিজের এক্স অ্যাকাউন্টে টুইট করেন, সত্যি বলতে বাংলাদেশ খুবই হতাশাজনক। পাকিস্তানে ফলাফলের পর আমি আরও অনেক কিছু আশা করেছিলাম, কিন্তু তারা অতিশয় আতঙ্কিত, বিশ্বাসে কম এবং দুদিনের মধ্যে কার্যকরভাবে হেরে নিজেদের হতাশ করেছে। ভারতের আরেক সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার কথা বলেছেন বাংলাদেশের সিনিয়র খেলোয়াড়দের নিষ্প্রাণ ব্যাটিং নিয়ে। তিনি বলেন, লিটন মুশফিক সাকিবের ব্যাটিংয়ে আমরা তেমন কিছুই দেখিনি। তাদের অ্যাপ্রোচ দেখে তাদের কখনোই হুমকি বলে মনে হয়নি। প্রথম টেস্টের প্রথম ইনিংসের শুরুতে মুশফিক হয়তো ভালো খেলেছে, তবে এরপর মনে হয়েছে ভারতকে চাপে ফেলার জন্য লড়াই করার বিশ্বাস ছিল না তাদের। এই কাজটাই সিনিয়র ক্রিকেটারদের করতে হয়। এদিকে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্রিকেট লিগের আয়োজনে 60 স্ট্রাইকার্স টুর্নামেন্টে খেলার কথা রয়েছে সাকিবের, যেখানে খেলবেন টাইগার ওপেনার তামিম ইকবালও। ৬ দলের এই টুর্নামেন্ট ৪ অক্টোবর শুরু হয়ে শেষ হবে ১৪ অক্টোবর। সাকিব ও তামিম দুজনেরই ক্লাব অবশ্য ভিন্ন। ১০ দিনের ১০ ওভারের এই আসরে তামিম খেলবেন টেক্সাস গ্লাডিয়েটর্সের হয়ে, সাকিবের দল Los Angeles Waves. Mahmudul Ashik, N Sports.